বিবাহিত মেয়েদেরকে বলছি, মা আমি আপনাকে বলছি, স্বামী ছাড়া অন্য কাহারোর সাথে কখনো সম্পর্ক জড়িও না। স্বামী ছাড়া অন্য কাহারোর সাথে কখনো সম্পর্ক করিও না। কেন জানেন? সে আপনাকে স্বপ্ন দেখাবে, কিন্তু মাগার সে আপনাকে বিবাহ করবে না। সে আপনাকে সুন্দর সুন্দর রোমান্টিক কথা বলবে, আর আপনি তার রোমান্টিক কথা শুনে, আপনি তার এত সুন্দর কথাগুলা শুনে আপনি তার প্রেমে পড়ে যান। আমার স্বামী তো এরকমভাবে সুন্দর করে কথা বলে না। আপনার স্বামী কিভাবে সুন্দর করে কথা বলবে? কারণ আপনার স্বামীর গাড়ির উপর তো আপনি বসে আছেন। আপনার স্বামী যখন রাত যখন প্রবাহিত হয়, যখন সূর্যের আলো যখন তার মুখে লাগে, তখনই তার টেনশন শুরু হয়ে যায়, হারে আমি আমার স্ত্রীর মুখে আমি কি দিব, আমি আমার স্ত্রীকে সুন্দর রাখতে হবে, স্ত্রীকে শান্তিতে রাখতে হবে, তার ভরণ পোষণের দায়িত্ব আমার উপরে পড়েছে। আপনার চিন্তা করে আপনার আপনাকে ভালো রাখার জন্য যেই স্বামী ঘর থেকে বের হয়ে যায়, মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার সুখের জন্যে, ওই মানুষটা ব্যস্ত হয়ে যায়, কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়। আর আপনার প্রেমিক, পরকীয়া প্রেমিক, সে সারাদিন রেস্টে থাকে, কোনো কাজ নাই কাম নাই, কারণ তার তো কোনো স্ত্রী নাই, তার ঘাড়ের উপরে কোনো মানুষ নাই। সে আপনাকে ওইখান থেকে বসে মিথ্যা মিথ্যা বড় সুন্দর আশ্বাস দিতে পারে, আর তার এই মিথ্যার ছলনাময় আশায় যদি আপনি পড়ে যান, তাহলে মা আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। সে আপনাকে বুক ভরা আশা দিবে, কিন্তু মাগা সে বিবাহ করবে না। একটা কথা আছে না, নিম পাতা কিন্তু তিতা, নিম পাতা তিতা না, নিম পাতা তিতা হলো সেটা কিন্তু রক্ত পরিষ্কার করে। ঠিক তদ্রূপভাবে স্বামী যতই খারাপ হোক না কেন, কিন্তু সেই তোমার জন্য শ্রেষ্ঠ স্বামী। স্বামী যতই খারাপ হোক না কেন। এই জন্যে মা, এই মিথ্যা কথার উপরে আপনি কখনো প্রভান্বিত হবেন না। মিথ্যা কথা বলে আপনাকে আশ্বাস দিবে, আর আপনি স্বামীর ঘর ছেড়ে যখন তার কাছে যখন চলে আসবেন, তখন দেখবেন কয়েকদিন আপনাকে নিয়ে রং তামাশা করার পরে আবার আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। এই জন্যে স্বামী থাকতে স্বামীকে কদর করতে শিখুন, স্বামী থাকতে স্বামীকে সম্মান করতে শিখুন। স্বামীর ঘরে থাকার পরও আপনি অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হবেন, কথা বলবেন, এটা মা আপনি আপনার স্বামীর সাথে বেইনসাফি করেছেন, স্বামীর সাথে আপনি প্রতারণা করেছেন। এটার জন্য আল্লাহ পাক আপনাকে দুনিয়াতে পানিশমেন্ট আমার আল্লাহ দিবেন। এই জন্য মা এগুলো করবেন না। যেই ঘরের ভিতরে স্ত্রী অথবা স্বামী পরকীয়া করে, এই ঘর কখনো রহমতি ঘর হতে পারে না। এই ঘরের উপরে আল্লাহ পাকের গজব, এই ঘরের উপর আল্লাহ পাকের লানত, এই ঘরের উপর আল্লাহ পাকের অভিশাপ থাকে। আপনি লক্ষ টাকা ইনকাম করার পরেও আপনার ঘরের অভাব আপনি কখনো দূর করতে পারবেন না, কারণ আপনার ঘরের ভিতরে পরকীয়া নামক জিনা অহরহর হচ্ছে, অথবা স্বামী করে অথবা স্ত্রী করে। যে স্ত্রী তার স্বামীকে রেখে অন্য পুরুষের সাথে পরকীয়া লিপ্ত হয়, সেই ঘরে কখনো রহমত নাজিল হতে পারে না। যেই স্বামী তার ঘরে এত সুন্দর রূপসী স্ত্রী থাকার পরেও অন্য নারীর সাথে পরকীয়া লিপ্ত হয়, এই ঘরের ভিতরে কখনো আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহ প্রদত্ত রহমত ঢুকতে পারে না। এই জন্যে এই সমস্ত পরকীয়া বন্ধ করতে হবে। আল্লাহ পাক আমাদের ঘরটাকে যেন শান্তির ঘর হিসাবে যেন কবুল করেন।